নমস্কার, কেমন আছেন সকলে? আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। দিনটা ছিল শনিবার। ভিডিও এডিট করার অভাবে এটা পোস্ট করাই হয়নি। ঘড়িতে বাজে সকাল 8:30 মতো। এই সময় থেকে ভিডিওটা শুরু করছি। আর এখানে খিচুড়ি আর একটু আলু বরবটি ভাজা দিয়েছিলাম, এটাই আজকে ওর টিফিন। খিচুড়িটা আগে থেকেই বানানো ছিল, আমি বরবটি আর আলুটা ভেজে দিয়েছি। যেহেতু শনিবার তাই আজকে হাফ স্কুল হবে, ওই 1:30 নাগাদ ছুটি হবে আর 3টের মধ্যে বাড়ি পৌঁছে যায়। তারপরে এসে দুপুরের খাবার খাবে। আজকে অনেক কিছু রান্না হয়েছে, ডাল, পনির, মোচা, পটল ভাজা সব কিছু। আর আমি এদিকে একটু ফুলকপি করছিলাম। হঠাৎ করে ফুলকপি খেতে ইচ্ছা করছিল, তাই বাবাকে বলেছিলাম, বলা মাত্রই বাবা নিয়ে এসেছে। ভাবছি ফুলকপিটা আজকে অনুষ্ঠান বাড়ির মতো করে একটু কষা কষা করব। মাকে জিজ্ঞাসা করেছি, তাছাড়া একটা চ্যানেল থেকেও আমি ফুলকপির এই রেসিপিটা দেখে নিয়েছি। খুব সিম্পল, ওই পেঁয়াজ আদা রসুন যেমন দেওয়া হয় সব কিছুই দেওয়া হচ্ছে। যেহেতু অফ সিজনে ফুলকপি, সেজন্য একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে ওই ভাপানো ফুলকপিগুলোকে কষিয়ে ভেজে তুলে রেখেছি। আজকে রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করেছি। তারপরে আবারও একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুটা যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলেই আমি দিয়ে দিয়েছি আদা রসুন জিরে শুকনো লঙ্কার একটা পেস্ট, আর কালারের জন্য দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলুটা মশলার সাথে একটু ঢাকা দিয়ে রান্না করে নিই। ততক্ষণ এই কালমেঘের বড়িগুলোকে একটু গোল গোল করে পাকিয়ে নিলাম। এদিকে আজকে আমাদের গোলাগুলি আনারস গাছ লাগানোর পরিকল্পনা করে বসেছে। সেই মতোই দাদাইকে বলেছিল ওই গাছ সমেত আনারস নিয়ে আসতে, বাবা তো তাই নিয়ে এসেছে। তারপরে মাথাটাকে কেটে ওরা বাগানে বসাতে এসেছে। শিশু মন এবার থেকে দিন গুনবে কবে ওই গাছে একটা আনারস ফলবে। মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এবার এতে একটু টক দই দিয়ে দিলাম আর দিলাম সামান্য চিনি। ভালোভাবে একটু নাড়িয়ে দেব। এবার ওই ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই ফুলকপি আলুর সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব। ছোটোবেলায় না আমারও এরকম ধারণা ছিল যে আনারসের ওই মাথাটা লাগিয়ে দিলেই ওর থেকে আনারস গাছ হয়ে যাবে। এবারে কষানো ফুলকপি আলুর মধ্যে গরম জল দিলাম একটু। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার আসি আনারসের কথায়। তো একবার সেই মতো আমি গাছও লাগিয়েছি আর একটা ছোট আনারসও হয়েছিল, তবে সেটা খাবার উপযুক্ত হয়নি। তবে নিজে হাতে গাছ লাগিয়েছি আর সেই গাছে আবার ফল হয়েছে, সে যে কী আনন্দ বলে বোঝাবার মতো নয়। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ফুলকপিটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, অন্যদিকে একটু ভেন্ডি ভাজা করব। আজকে মুসুরির ডালের সাথে একটু ভেন্ডি ভাজা খেতে ভীষণ ইচ্ছা করছে। পটল ভাজার কথা ছিল, সেটা আর হয়নি, তবে খাবার আগে ওই ডালের সাথে খাওয়ার জন্য একটু কাঁঠালের বীজ ভাজা হবে, যেটা আমার খেতে একদমই ভালো লাগে না, তাই অল্প একটু ভেন্ডি ছিল ওটাকেই ভেজে নিলাম।
অন্যান্য দিন ভাতটা শাশুড়ি মাই বসিয়ে দেন, তবে উনি স্নানে গেছে, আমি একটু বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিই। সব কাজ মোটামুটি কমপ্লিট, এবার আমি স্নান সেরে নিই। প্রতিদিনের মতো শ্রীহানকে খাওয়াতে খাওয়াতেই আমার 1 ঘন্টা লেগে গেছে, আর ততক্ষণে বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে। আমার আর একা টেবিলে খেতে ভালো লাগে না। 3টে মোটামুটি বেজে গেছে, ও বাড়ি চলে এসেছে, আর আমাদের দুজনের খাবারটাই ঘরে নিয়ে এসেছি। ডাল, মোচা, ফুলকপি সবই এখানে নিয়ে নিয়েছি। খাবার খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, ও আমার জন্য চা নিয়ে এসেছে, আর এখানে শ্রীহানের জন্য কিছু ফল কেটেছি, ও একদমই খেতে চাইছে না। ওকে আর জোর করছি না, পেয়ারাটা যা একটু খাই খাবে, আর বেদানাটা তুলে রাখবো, কালকে একটু জুস বানিয়ে দিলে খেয়ে নেবে। সন্ধ্যাবেলা চাটা খেতে ইচ্ছা করে না, তবে হাতে করে কেউ দিলে বেশ লাগে। বেদানাটাকে এইভাবে রাখা যাবে না, এটাকে একটু ছাড়িয়ে ভালোভাবে এয়ারটাইট কন্টেনারে রাখবো। আমার তো এই ফল টল খেতে একদম ভালো লাগে না, সেই জন্য আমি ফলের দোকানের দিকে যাইই না। আর এ বাড়িতে তো বাবা ও সবাই ফল কেনে, খেতেও ভালোবাসে। আর কিছুদিন ধরে মা আমাকে এসব ফলগুলো পাঠাচ্ছে, শ্রীহানের জন্যই পাঠাই, কিন্তু শ্রীহানকে আর দেওয়াই হয় না। বেদানাটা আজকে ছাড়িয়েছি, তবে বেদানাটা বেশ বড় ছিল আর বেশ কয়েকদিন হয়ে গেছে বলে পুরোটাই কেটে ফেলেছি। কয়েকদিন পর যেহেতু বাড়ি যাবার আছে, তাই ফলগুলো মোটামুটি শেষ করতে হবে। এই যে পেয়ারাটা সে খাচ্ছে, আমি জানতাম পেয়ারাটা খাবে, কারণ পেয়ারা খেতেও একটু পছন্দ করে। আর আমি ওকে বেছে বেছে একটু পাকা পেয়ারাগুলো দিই। ওর বাবাও নিয়ে আসে পাকা দেখে পেয়ারা, কারণ বাবার একটু দাঁতের সমস্যা থাকার জন্য বাবাও খেতে পারে আর শ্রীহানও খেতে ভালোবাসে। শ্রীহানের অন্নপ্রাশনে একটা ছোট্ট জুসার পেয়েছিলাম, খুব সুন্দর দেখতে। ওটা হাতেই চালানো হয়, কোনো ইলেকট্রিক সিস্টেমের নয়। তো ভেবেছি ওটাকে একটু বের করব, দেখব ওটা যদি কোনো কাজে লাগে। বড় জুসার রাখার মতো রান্নাঘরে একদম জায়গা নেই, আমাদের বাড়িতে তো সদস্য সংখ্যা বেশি আর রান্নাঘরটাও খুব ছোট। এই যে সেই জুসার। এদিকে ভাই বোন আমার সাথে বসে পড়েছে বড় আগ্রহ নিয়ে যে কিভাবে জুসটা বের হচ্ছে দেখবে।
কার সাথে এনেছো ললিপপ কিনে? আর ললিপপের সাথে কি খাচ্ছ? পেয়ারাগুলো কে খাবে? বেদানা তো খেলে না, পেয়ারা কে খাবে? তুমি এটা খেয়ে আর একটা ললিপপ সকালে খাবে তো?
এবার দেখুন কাণ্ড, ওকে একটুখানি লেখাতে বসাবো বলেছি আর বায়না করছে ললিপপ খাবে, তো সেটা দিয়ে একটু ভোলানোর চেষ্টা চলছে, না হলে আবার বাবু লিখতে বসবে না। যদিও এই ধরনের বায়না করে না, কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পরই ওর মুডটা অফ হয়ে আছে। একটু কোলে নিয়ে আদর টাদর না করলে তাকে কথা শোনানো ভীষণ মুশকিল।
আজকে ঘরের বেশ কিছু কাজ আছে, তো ওকে একটু তাড়াতাড়ি করে লিখিয়ে নেব, তারপরে পিসু আসবে ওকে নিতে। পিসু তো ওকে মাঝে মাঝেই নিতে আসে। ও যদি 1 ঘন্টার জন্য যায় তো আমার যদি হাতে কোনো কাজ থাকে সেটা কমপ্লিট হয়ে যায়। আমি রোজই চেষ্টা করছি বাংলা অ আ ক খগুলো লেখানোর, কিন্তু কিছুতেই সে লিখতে চাইবে না। লেখাতে বসলেই শুধু ওই ইংরেজি ক্যাপিটাল লেটারে এবিসিডিটা করবে, তারপরে বলবে ওই অ আ আমি করব না। আজকেও তাকে লেখানো গেল না। ও না ভীষণ নিজের মর্জি মতো চলতে থাকে। এদিকে লিখছে আর পিসু অপেক্ষা করছে কতক্ষণে হবে, তারপর তাকে নিয়ে যাবে। আসলে এই সন্ধ্যার পর থেকে তার খেলার সঙ্গীটি থাকে পড়াশোনায় ব্যস্ত। দিদিয়ার সঙ্গ না পেলে তার তো আবার ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু পিসুর সাথে ঘুরতে যাই। যেহেতু আজকে শনিবার তাই লুচি হবে আর পনির হয়েছে, আর দুপুরে ফুলকপিটাও রয়েছে, ওইগুলো দিয়েই খাওয়া হবে। আমি লুচিটা ভেজে নিচ্ছি, লুচি নয় সরি পরোটা হয়েছিল। অল্প তেল দিয়ে এই পরোটাটা খেতে বেশ ভালো লাগে। পরোটা ভাজতে ভাজতেই আমি এখানে ওর খাবারটা বেড়ে দিয়েছি, ওর আর শ্রীহানের। ও তো পিসুর বাড়ি থেকে বাড়ি চলে এসেছে, তারপরে একসাথে বাবাইকে আর ওকে দিয়ে দিই, ওর বাবাই ওকে খাইয়ে দেবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ সকলে ভালো থাকবেন।